আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে এই খাবারটা আমার খুব পছন্দের। আমার দেশের বাড়ি মানিকগঞ্জ। মানিকগঞ্জ বা এর আশেপাশে এলাকার মানুষজনের প্রিয় একটা খাবার এই ডাল চালের চাপরি। এখনকার জনপ্রিয় একটি খাবার দোসা। এই দোসার মধ্যে এটা ক্রিস্পি হয়, কিন্তু এখানে ডাল ইউজ করা হয়। ডাল চালের সাথে আর কি কি মেশাচ্ছি চলেন দেখে নিই। আমরা সমপরিমাণ চাল আর ডাল নিয়ে নিব, যে কোনো চাল বা ডাল নেওয়া যাবে। আমি এখানে এক কাপ মসুরের ডাল আর এক কাপ অ্যাঙ্কারের ডাল নিয়েছি, আর নিয়েছি দুই কাপ পোলাওয়ের খুদের চাল। এটা সাধারণত ভাত খাবার চাল দিয়েই করা হয়। চাল ডালগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। আমি এটা বিকালবেলা বানিয়েছিলাম, তাই সকালেই ভিজিয়ে রেখেছি। আমি বেশ কতগুলো রসুন নিয়ে এগুলো টুকরা করে নিব। বেশ খানিকটা ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর বেশ কতগুলো কাঁচামরিচও কুচি করে নিব। চাল ডালগুলো পানি সোক করে ফুলে গিয়েছে। এখন এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি বেশ অনেকগুলো চাল ডাল ভিজিয়েছিলাম, এজন্য আমি দুইবারে ব্লেন্ড করে নিচ্ছি। চাল ডালের সাথে রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে একসাথে ব্লেন্ড করে নেব। এই রসুন আর ধনিয়া পাতার জন্য সুন্দর একটা ফ্লেভার হয় এই চাপড়ির মধ্যে, আর খেতেও অনেক বেশি মজা লাগে। চাল ডালগুলো অনেক সুন্দর ব্লেন্ড হয়েছে। এখন একটা বড় বাটিতে আমি ব্লেন্ড করা চাল ডালগুলো ঢেলে নিচ্ছি। অনেকগুলো চাল ডাল ছিল, তাই আমি দুইবারে ব্লেন্ড করেছি। বড় একটা চামচ দিয়ে এগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। আমি অর্ধেকটা উঠিয়ে রাখছি, ওটা আমি পরে বানাবো। বাকিটা ফ্রিজে রেখে দিলে এটা পরের দিনও বানানো যাবে। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো খানিকটা হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই গোলাটা একেবারে ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি ঘনত্বটা কেমন হবে। এখন চুলাতে ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে মুছে নিব। ফ্রাই প্যানে দুই চামচ গোলা দিব। তারপর চামচের তলাটা দিয়ে গোলার মাঝখান থেকে হালকা চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে দিব। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে করলেই হয়ে যাবে। প্রথমে ফ্রাই প্যানটা বেশ গরম করে নিয়েছিলাম, তারপর গোলাটা দেওয়ার আগে জালটা কমিয়ে নিয়েছি। চাপড়িটা হতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। চাপড়িটা যখন হয়ে আসবে তখন এটা একাই ফ্রাই প্যান থেকে ছেড়ে আসবে। খুন্তি বা চামচ দিয়ে হালকা একটু খোঁচা দিলেই চাপড়িগুলো উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর চাপড়িটা হয়ে গেছে। এই চাপড়িগুলো বানিয়ে সাথে সাথে খেতে পারলে সবচেয়ে বেশি স্বাদ পাওয়া যাবে, কারণ এর ভিতরে ক্রিস্পি ভাবটা থাকবে।
এভাবে গোলাগুলো থেকে অনেকগুলো চাপরি বানিয়ে নিলাম। ডাল চালের চাপড়িগুলো বানানো হলে গরম গরম এগুলো ধনিয়া পাতার ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা খালি খেতেও অনেক মজা, কিচ্ছু লাগে না। আর মচমচে এটা এমনিই খাওয়া যায়। এভাবে একটা একটা করে আমি সবগুলো ডাল চালের চাপড়ি বানিয়ে নিলাম। আপনারা কারা কারা এটা এভাবে বানিয়ে খান আমাকে জানাবেন। আমি তো চাপড়ি বানাতে বানাতেই একটা খেয়ে নিয়েছি। আশা করছি সবাই ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো। সবাইকে আল্লাহ হাফেজ।